আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এনজিপিএমএস আইডির পাসওয়ার্ড রিসেট করতে হয়। চলুন দেখে নেওয়া যাক এনজিপিএমএস এর আইডি আপনারা কিভাবে পাস পাসওয়ার্ড রিসেট করবেন। সর্বপ্রথম আপনারা আপনার যেই ব্রাউজার আছে, আপনার স্মার্টফোনের বা আপনার স্মার্ট ডিভাইসের যেই ব্রাউজার আছে সেই ব্রাউজারে আপনি সিলেক্ট করবেন। আপনার ক্রোম ব্রাউজারও হতে পারে অথবা অন্য যে কোনো ব্রাউজার হতে পারে। আমি আমার ফোনে যেমন ক্রোম ব্রাউজার আছে, দেখুন অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ক্রোম ব্রাউজারে আপনারা সর্বপ্রথম ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। ইন্টারফেসে আসার পর আপনার সার্চ অপশন গিয়ে লিখবেন NGPIMS লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, সবার ওপরে যেই এটি আসবে বাংলাদেশ police, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেটের ক্রোম ব্রাউজারের ডান পাশে দেখবেন সবার ওপরে ডান পাশে তিনটি ডট আছে, সেই ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। ডান পাশ থেকে একটা উইন্ডো বের হবে। উইন্ডো বের হলে আপনারা ডেস্কটপ মোডটা চালু করে নেবেন। আপনার ব্রাউজার ডেস্কটপ মোডটা চালু করলে আপনি এনজিপিএমএস এর রিসেট অপশনগুলো সব কিছু পেয়ে যাবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করার পর আপনাকে এভাবে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। ইন্টারফেসে আনার পর আপনি ফরগট পাসওয়ার্ড একটি অপশন পাবেন। দেখুন আমি লাল চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে, যেটা দেখতে এরকম হবে। তো এখানে আপনি কতগুলো নির্দেশনা দেয়া আছে সেই নির্দেশনাগুলো পড়বেন এবং হচ্ছে নিচে বিপি নাম্বার, ওখানে আপনার বিপি নাম্বারটা দিবেন। মনে রাখবেন বিপি নাম্বারে সবার আগে নাম্বারটি দেওয়ার আগে বিপি লিখে নিতে হবে। ইংরেজি বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর যেটাই লেখেন, বি এবং পি লিখে স্পেস ছাড়া, কোনো স্পেস হবে না, আপনার সম্পূর্ণ বিপি নাম্বারটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে আপনি দেখতে পারবেন আপনার ইমেলটা যদি আপনার আপডেট দেয়া থাকে পিআইএমএসে, আপনার ইমেলের প্রথম অক্ষর এবং হচ্ছে অ্যাট the রেটের আগে যে অক্ষরটি আছে বা যে সংখ্যাটি আছে সেটা দেখাবে। আর যদি আপনার এনজিপি পিএমএসে আপনার ইমেইল বা জিমেইল যেটাই হোক আপডেট দেয়া না থাকে, তাহলে এখানে আপনাকে সেটা দেখাবে না। আপনার তখন আপনার ইউনিটের পিএমএস অপারেটরের সাথে যোগাযোগ করে আপনার ইমেলটি আপডেট দিয়ে নিতে হবে। যেহেতু আমার ইমেলটি আপডেট দেয়া আছে, সেহেতু আমার ইমেলটি এখানে ইনপুট করার পর এখানে দেখাচ্ছে। তো ইমেলটি আপনি ইনপুট করার পর সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনার নতুন আরেকটি ইন্টারফেস দেখাবে, যেখানে লেখা থাকবে আপনার পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনার কে ইমেল পাঠানো হয়েছে। আপনি যে ইমেলটি ইনপুট দিয়েছেন সেটা যদি আপনার জিমেইল ওইটা যদি আপনার পিএমএস আপডেট থাকে তাহলে আপনার ওই ইমেলে মেইল চলে যাবে। আপনি তখন আপনার মোবাইল অপশন থেকে জিমেইল অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সর্বশেষ যে ইমেলটা আছে সেটা চেক করবেন। যদি দেখেন যে এখন ইমেল আসেনি, তখন আপনি আমার আপনার জিমেলটি রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে দেখতে পারবেন যে উপরে এনজিপিআইএমএস থেকে একটি আপনাকে লিঙ্ক পাঠিয়েছে। হয়তোবা একটু সময় নিতে পারে, নেটওয়ার্কের জটিলতা থাকতে পারে। দেখেন নো রিপ্লাই এনজিপিআইএমএস আমি মার্ক করে দিচ্ছি। এরকম একটি আপনার মেইলে মেইল করা হবে। তো আপনি এই মেইলটি ওপেন করবেন। হ্যাঁ, এই মেইলটি ওপেন করার পর ক্লিক করলে এই মেইলটি ওপেন হবে। ওপেন হলে দেখতে পারবেন আপনাকে অনেক বড় একটি মেসেজ আছে, যার মাঝে একটি লিঙ্ক দেয়া আছে। যে লিঙ্কটি আপনার দেখতে পাচ্ছেন সবুজ রঙের বা নীল রঙের। মেলটি ওপেন লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাকে নতুন আরেকটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে, যেটি দেখতে ঠিক এরকম হবে। হ্যাঁ, এই ড্যাশবোর্ডটিতে আপনি ডান পাশে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে আপনি পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, আপনার এনজিপিআইএমএস নতুন পাসওয়ার্ডটা আপনি কিভাবে দিবেন। আপনার বড় হাতের হ্যাঁ ক্যাপিটাল লেটার হবে, স্মল লেটার হবে, একটি স্পেশাল ক্যারেক্টার থাকবে যার মধ্যে স্টার, হ্যাশ যে কোনো একটি আপনি পছন্দ মতো দিতে পারবেন এবং সংখ্যা থাকবে। আপনার ওগুলো দেওয়ার পর আপনি চেঞ্জ পাসওয়ার্ড, দেখেন নিচে সবুজ রং দেওয়া আছে, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে গেলে আপনাকে নতুন এরকম ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডে নিয়ে আসলে এখানে দেখবেন যে আপনার বিপি নাম্বার, বিপি লিখে আপনার সম্পূর্ণ বিপিটি দিবেন। দ্বিতীয় অপশনে আপনার যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তৃতীয় আরেকটি অপশন আছে যেটি হচ্ছে আপনার ক্যাপচার কোড।
ক্যাপচা কোডটি হচ্ছে দুটি সংখ্যার যোগফল খালি ঘরে বসিয়ে দিয়ে লগ ইন দিলেই হবে। এমন প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।